নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ বানিয়েছি নিরামিষ ছোলার ডালের রেসিপি। কেমনভাবে এই রেসিপিটি করেছি পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোলার ডাল বানানোর জন্য কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখানে একটা আলু কেটে নিয়েছি আর এই ছোলার ডাল ধুয়ে রেখেছি ভালোভাবে। ডাল আর আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। এরপর ঢাকাটা লাগিয়ে নেব। ঢাকা লাগিয়ে নিয়েছি, পাঁচ থেকে ছটা সিটি পড়ে গেলে সিদ্ধ হয়ে যাবে। ছোলার ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখানে আদা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। জল দিয়ে ভিজিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হালকা করে চিনি, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দেবো তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা মশলা। এর মধ্যে দিয়ে দেবো টমেটো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল আর আলু। এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা জল ডালেরই। ডাল ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, হালকা করে লবণ দিয়ে দেবো, লবণটা একটু কম হয়েছিল। এরপর গ্যাসটা অফ করে দেবো। তারপর পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে নিরামিষ ছোলার ডাল ঢেলে নিয়েছি। আজকের এই নিরামিষ ছোলার ডাল রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই পাশে থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই।